পদ্মা সেতুর জাজিরা প্রান্তের টুল প্লাজার সামনে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। টুল প্লাজার সামনের সড়ক অবরোধ করে ওই কর্মসূচি পালন করা হয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও শরীয়তপুরের সর্বস্তরের জনগণের ব্যানারে। ১২ জুলাই বেলা ৫:১৫ থেকে কর্মসূচি শুরু হলে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে সন্ধ্যা ৬টার দিকে কর্মসূচি শেষ হলে আবারও জাজিরা প্রান্ত থেকে যানবাহন চলাচল শুরু হয়। ঘণ্টাখানেকের ওই কর্মসূচির কারণে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে প্রায় ১ কিলোমিটারের বেশি যানজট সৃষ্টি হয়। ঢাকা শরীয়তপুর সড়কে চলাচলকারী একটি পরিবহন কোম্পানির কাছ থেকে ৫০ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ উঠেছে ঢাকা যাত্রাবাড়ি এলাকার এক সাবেক যুবদল নেতার বিরুদ্ধে। চাঁদা না পেয়ে ৯ জুলাই হতে শরীয়তপুর সুপার সার্ভিস কোম্পানির কোনো বাস যাত্রাবাড়ি যেতে দেওয়া হচ্ছে না, যার কারণে ঢাকা শরীয়তপুর সড়কে চলাচলকারী যাত্রীদের দুর্ভোগ সৃষ্টি হয়েছে।
শরীয়তপুর থেকে যত বাস ঢাকায় যায় সাধারণ যাত্রীদেরকে নিয়ে, সাধারণ জনগণকে নিয়ে, সেই বাসগুলো ভেঙে দেওয়া হচ্ছে। এখনো পর্যন্ত 20 থেকে 25টি বাস ভেঙে দিয়েছে চাঁদাবাজরা। যুবদলের এক নেতা চাঁদা দাবি করেছিল 5 কোটি টাকা। আমরা কি সেই চাঁদা দিয়ে 24 পরবর্তী বাংলায় চলাচল করব? আমরা বাংলাদেশে চাঁদা দিব না। আমাদের জন্ম চাঁদা দেওয়ার জন্য হয় নাই। যারা চাঁদা দাবি করবে তাদের হাত পা আমরা ভেঙে দিব। যদি প্রশাসন, সরকার ব্যর্থ হয়, আমরা কিন্তু সঠিকভাবে পদক্ষেপ নেব।
যাত্রাবাড়ি থানা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মুশফিকুর রহমানের বিরুদ্ধে ওই অভিযোগ করেছেন শরীয়তপুরের বাস মালিক ও শ্রমিকরা। তার সমর্থকরা গত ৩ দিনে ১০টি বাস ভাঙচুর করা সহ ১২ জন শ্রমিককে পিটিয়ে আহত করেছে বলে অভিযোগ উঠেছে।